সেদিন আমি মেসেঞ্জারে ঢুকলাম মেসেজে গিয়ে আমি একটি মেসেজ পেলাম যেটা একজন মেয়ের মেসেজ ছিল অনেক লম্বা মেসেজ এবং এই মেসেজে একটা সুন্দর ম্যাসেজ যেটা আমি তোমাদেরকে শেয়ার করতে চাই যেহেতু এটা অনলাইনে যাবে অনেক মেয়েরাও এটা শুনবে অনেক বোনরা এটা শুনবে অনেক কিছু শেখার আছে একজন মেয়ে মেসেজ দিয়েছে যে হুজুর আমার বাবা অনেক বড়লোক মানুষ অনেক রিচেস্ট তো আমি অনেক বড় লোক পরিবারের একজন মেয়ে আমার ফার্স্ট বিয়েটা হয় বাবা মায়ের ইচ্ছা আব্বা আম্মা একজন ছেলে দেখে ছেলে দেখে আমাকে বিয়ে দেয় ছেলেটা অনেক ভালো সেই হিসেবে আমাকে বিয়ে দেওয়া হয়েছে এবং আমি জানি যে ইয়াস হি এ গুড পারসন তাকে বিয়ে করতে হবে আমার আমি বিয়ে করেছি কিন্তু হুজুরা আমি আপনাকে কি বলবো সে ম্যাসগুলি ভাবে লিখেছে বিয়ের পর দেখলাম যে তার ক্যারেক্টার ইজ টোটালি ইউনো হ্যাজ চেঞ্জ পরিবর্তন হয়ে গিয়েছে তার কথাবার্তা আগের মতো নেই তার অ্যাটিটিউড চেঞ্জ ওয়াইফের সঙ্গে যে বিনয়ের সঙ্গে কথা বলতে হয় ভালোবেসে কথা বলতে হয় এটা সে বোঝেই না জানেই না আমি অনেক ছোটো ছিলাম সে সময়ের কথা তো আমি কিছু বুঝতাম না যে আসলে স্বামী এরকম কেন করে একটু বড় হওয়ার পরে বুঝতে পারলাম ছেলেটা আসলে আমাকে বিয়ে করে নাই আমার বাবার টাকাকে বিয়ে করছে সে আমার সঙ্গে বিয়ে বসে নাই টাকার সঙ্গে বিয়ে বসেছে তো আমার আব্বা এরই মাঝে মানে এই বিয়ের মাঝেই তাকে এত কিছু দিয়েছে যে তাকে আর ডান বাম টাকাতে হবে না তো সে আমাকে পরোয়া করে না অনেক দিন ট্রাই করেছি কনভেন্স করার তার সঙ্গে মানিয়ে থাকা মেয়েরা অনেক মানিয়ে থাকে পরিবার হাজার পরিবার টিকে আছে শুধুমাত্র এটা নারীর ইচ্ছার উপরে নারী সবসময় বলে সরি সবসময় মাথা থেকে নিচের দিকে অলওয়েজ মাফ চেয়ে চলে তাই পরিবারটা টিকে আছে না কিছু স্বামী এত খারাপ নারী যদি ধৈর্যশীল না হতো লক্ষ লক্ষ পরিবারে আজকে ডিভোর্স হয়ে যেত ঠেকে না বলেন যুবকরা তারা সবর করে থাকে বলে অনেক পরিবার টিকে আছে তো সে বললো হচ্ছে আফটার লং টাইম আমি বুঝতে পারলাম যে না অ্যাকচুয়ালি হি নট পারফেক্ট ম্যান ফর মি আই নিড টু টেক এটা ছাড়া কোনো অপশন আমার কাছে নেই তো আমি অনেক বাবাকে বুঝিয়ে অনেক কষ্ট করে আমি ডিভোর্স নিয়েছি যুবক ভাইয়েরা কী নিয়েছি ডিভোর্স নিয়েছি এখানেই কিন্তু কথা শেষ না এখানে শেষ হলে আমি বলতাম যে এটা আমি কখনো ওয়াজ মাহফিলে বলবো না কাউকে বোঝাতেও যাবে না বিকজ ইস এ কমন স্টোরি স্বাভাবিকভাবে এটা হয়ে থাকে মাঝে মাঝেই হয় পরে এই মেয়েটা ডিভোর্স হওয়ার পরে একজন মেয়ে একা কয়দিন থাকতে পারে ভাই বিশেষ করে যে মেয়েদের বিয়ে হয়ে যায় তাদের আচরণটা পরিবর্তন হয়ে যায় মাইন্ডসেট পরিবর্তন হয়ে যায় তারা তখন জীবন সঙ্গী ছাড়া থাকতে পারে না আমরা যারা সিঙ্গেল আমরা আগেও সিঙ্গেল এখনও সিঙ্গেল থাকলেও কি না থাকলেও কি আমরা ওইটা বুঝিই না যাদের কেউ হয়ে যায় তারপরে ব্রেকআপ হয় ডিভোর্স হয়ে যায় তার একা থাকতে অনেক কষ্ট পায় ঠিক কেনা বলা তো মেয়েটা বললো মেসে মেসেজ লিখেছে আর কি পরে পরবর্তী সময়ে গিয়ে আমি আরেকজন যুবকের সঙ্গে রিলেশন করি দ্যাট ওয়াজ হারাম রিলেশনশিপ অনেক লম্বা সময়ের সম্পর্ক আমাদের কিন্তু বিষয়টা হচ্ছে আমার আব্বা প্রস্তুত না তাকে বিয়ে দেওয়ার জন্য আমার সাথে আমি আব্বাকে অনেক কনভেন্স করি যে আব্বা একটু রাজি হও রাজি হও রাজি হও তো আব্বা আমাকে বারবার বলছিল মা অ্যাকচুয়ালি সেই ছেলেটা তোমাকে ভালোবাসে না সে একটা মতলবে তোমাকে ভালোবেসেছে তুমি বুঝতেছো না কিন্তু আমি হুজুর বুঝি নাই আমি আব্বা আম্মার বিরুদ্ধে গিয়ে কোর্টে গিয়ে বিয়ে করছি আব্বা আম্মার এগেইনস্টে গিয়ে কিন্তু বাবা মা তো ভালোবাসে সন্তানকে কয়দিন না মেনে থাকতে পারে বলা একটা সময় গিয়ে মানতে বাধ্য হয়ে যায় তো সেই মেয়েকে বিয়ের কিছুদিন পরে একটা মাত্র মেয়ে সন্তান যার একটা হয় চায় সে ছেলে হোক কিংবা মেয়ে হোক আব্বা মা তার প্রতি সব সময় দুর্বল থাকে যেমন আমি আমার বাবার একটাই ছেলে হচ্ছে আমি আমি উল্টা করলেও আব্বা আমার ভালোবাসে ঠিক করলেও ভালোবাসে কারণ আমি একটাই ছেলে একটা ছেলে যার হয় কি যে উইকনেস কাজ করে ওইটা বাবা মা বোঝে আর কেউ বোঝে না তো পরবর্তী সময়ে যেটা আমি মেসেজে পড়লাম সেই মেয়েটাকে আব্বা লাস্টে বাসায় উঠায় নিয়ে আসছে মেনে নিয়েছে। এবং এটাই ছিল হচ্ছে ছেলের চাল ছেলে ছিল যে কোনো আব্বা মানলেই হয় তখন আমার দাবি দেওয়া শুরু হয় যে আমি আসলে কি চাই ছেলেটা পরে বাইক নিয়েছে মোটা অঙ্কের টাকা নিয়েছে যখন সব নেওয়া শেষ শুরু হয়ে গিয়েছে বাজে ব্যবহার তবে মেয়েরা প্রথম সংসারে যেই পরিমাণ অভিযোগ করে দ্বিতীয় সংসারে কিন্তু সেই পরিমাণ অভিযোগ করে না প্রথম সংসার যেমন একটুতেই অধৈর্য হয়ে যায় দ্বিতীয় সংসারে কিন্তু তার চরিত্র পরিবর্তন হয়ে যায় হাজার কষ্ট পেলেও চুপ থাকে ঠেকে না বলেন তো বললো হুজুর আমি অনেক ধৈর্য ধরেছি পরে পরের ঘটনা সেটা নাকি বলেছে যে আমাকে পঞ্চাশ লাখ টাকা দিলে আমি আপনার মেয়ের সঙ্গে সংসার করবো না হয় করবো না এবং আমি অবাক হলাম বাবা মেয়েকে কতটা ভালোবাসে আপনি চিন্তা করেন পরে নাকি কর বাবা অনেক ম্যানেজ করে প্রায় নাকি তিরিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা তাকে দিয়ে ছেলেকে দিয়েছে আর কি যে ঠিক আছে আমার মেয়ে যে আগে বিয়ে হয়েছে একবার আবার ডিভোর্স হয় তো খুব খারাপ জিনিস তো খুব খারাপ বিষয় এটা আব্বা তো মানতে পারবে না পরে মেয়েটাকে সে আবার রেখেছে ওখানে কিন্তু ছেলে তো ছেলেই ছেলে যখন বেইমান হয় এত বেইমান হয় ছেলেরা এটা আমি কল্পনাও করতে না যারা টাকার লোভী এদের মতো জঘন্য পুরুষ আর কেউ নাই ঠেকে বলে। বলো সবচেয়ে জঘন্য পুরুষ হচ্ছে এরা এরা এত নিম্ন লেভেলে যেতে পারে আপনি ইউ কান্ট ইমাজিন আপনি করতে ক্যান্ট পরে ফাইনালি সে মেয়েটা লিখেছে অনেক লম্বা ম্যাসেজ আসলে অনেক ধৈর্যটা এত ধৈর্য কখনো ম্যাসেজ পড়ি না লাস্টে সে লিখেছে হুজুর আমার এই সংসারটাও ভেঙে গেছে তো আমি শুধু এতটুকুই ভাবলাম আল্লাহ সবাইকে সব দিক থেকে সুখ দেয় না বাপ কোটিপতি কিন্তু মেয়ের ডিভোর্স হয়ে গিয়েছে দুইবার বিশ্বাস দেখেন আমাকে বিশ্বাস করেন বর্তমান সমাজ হচ্ছে এমন ডিভোর্স হয়ে গেলে কোনো মেয়েকে সমাজ আর মূল্যায়ন করতে চায় না চাই সে ভালো হোক চাই সে খারাপ হোক ঠেকেরা বলেন যুবকেরা সমাজটাই এরকম হয়ে গিয়েছে পরে সেই মেয়েটা লিখেছে হুজুর আমি দীর্ঘদিন যাব প্রায় এক থেকে দেড় বছর বাসাতেই আছি বাট আমি একা থাকতে পারি না ওই যে আগে বলেছি যা লাইফ পার্টনার হয়ে যায় পরে সে একা থাকতে পারে না পরে মেয়েটা আমাকে যে আমি কি করতে পারে আপনি একটু আমাকে হেল্প করেন কোন দিনদার কাউকে আমি পাই কি না এরকম আমাকে হেল্প করেন কিন্তু আমি ভাবতেছি এইটা যুব সমাজে এখন আমাদের যে লেভেল আমাদের যে চিন্তাধারা একবার ডিভোর্স হইলে কেউ বিয়ে করতে চায় না যেই মেয়ে দুইবার ডিভোর্স মানে জীবনে পেয়েছে তাকে কে বিয়ে করবে সমস্যা আর কি সব যুবক তো টাকা পয়সা চায় না এটা ভালো বউ সবাই চায় যুবক ভাড়া চায় কি চায় না চায় এর জন্য আমি বন্ধুকে বলব বোন যাকে বিয়ে করছেন একটু ভাবেন যে সে আপনাকে বিয়ে করছেন আপনাকে বিয়ে করছে খুব করবেন অনেক যুবক ভাবে যে খালি একটা বড়কের মেয়ে পাইলে হয় টাকা পয়সা নিব যৌতুক নিব আমি হয়ে যাব যখন বাস আই উইল লিভ আমি পালাবো আমাকে আর কেউ খুঁজে পাবে না এরকম বদমাইশ গাদ্দার যুবক আপনার বাংলাদেশে আসনা নাই আপনার বলো না কেন না নাই অনেক আছে তবে মাথায় রাখবেন আল্লাহর মায়ের হচ্ছে সবচেয়েতে বড় মায়ের আল্লাহ কাউরে ধরে না ধরে না ধরলে কিন্তু যেদিন আপনারা আল্লাহ ধরবে সেদিন একদম কাইত করে ফেলবে মনে করছেন টাকা মেরে খাবেন বেইমানি করবেন বিশ্বাস ঘাতকতা করবেন অ্যান্ড ইউ উইল বি দ্য মোস্ট হ্যাপি পারসন ইন দ্য ওয়ার্ল্ড নো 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 এটা হতে পারে না বেইমান কখনো সুখী হতে পারে না গাদ্দার কখনো সুখী হতে পারে না যে মানুষের বিশ্বাস নিয়ে খেলে তাকে একদিন আল্লাহ এমন ভাবে ধরে তাকে সমস্ত কিছু থেকে নিঃশ্বাস করে ছেড়ে দেয় ঠিক মনে হয় আল্লাহ যুবকদেরকে হেদায়াত দান করে সকলে পড়া আমেন যেই মেয়েগুলো ডিভোর্স হয়ে গিয়েছে তালাক প্রাপ্তা মেয়ে আল্লাহ প্রত্যেকটা মেয়েকে ধৈর্যশীল হয়ে তাদের জীবনকে চালাবার তৌফিক দান করে সকলেই মন খুলে পড়া আমেন যুবক ভাইরা আজ থেকে ভাই বেইমানি করো না কারোর সাথে করো না এটা এটা করে আসলে শান্তি পাবা না সাময়িক সুখের জন্য কিছু করে আজীবনের সুখ হারানো যাবে না তো যে কথাগুলো বললাম নারীদের পর্দা লাগবে বেঈমান পুরুষ থেকে বেঁচে থাকা লাগবে আল্লাহ বোনদেরকে হেফাজত করুক সকলেই পড়া আমিন